শুভ সকাল দর্শক বন্ধুরা, আজকে আমি একটা অত্যন্ত পুরনো দিনের রান্না করব, সেটা হচ্ছে চাপড় ঘন্ট। তার জন্য আমি এখানে চাল কুমড়ো, ঝিঙে, পটল, শসা সব ছোট ছোট করে কেটে ঝিরিঝিরি করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, কাঁচা লঙ্কা আর আদা। এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা, টমেটো, এটা জিরা আর ধনের গুঁড়ো আছে। আর আমি সামান্য ফোড়নে একটু হিং দিব, হিং দিলে স্বাদটা ভালো হয়। ছোলার ডালটা আমি পেস্ট করে নিয়েছি। এই ডালের মধ্যে এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে লবণ আর হলুদ, দিয়ে ভালো করে সব মাখিয়ে নেব। আমি এটাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এখন এই মাখাটা সম্পূর্ণ একেবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে একবারে আমরা ঝরঝরা করে ভেজে নেব। এটা অনেকক্ষণ নাড়তে হয়, আর অল্প অল্প করে নাড়ার পর আমি অল্প অল্প করে তেলও দিচ্ছি যাতে এটা না নিচে লেগে যায়। অল্প অল্প করে তেল দিয়ে নাড়তে থাকবো একদম যাতে ঝরঝরা হয়ে যায়। অনেক ঝামেলার জন্য এই রান্নাটা এখন প্রায় বন্ধ হয়ে গেছে, তাই আমি ভাবলাম অনেক দিন পর এই রান্নাটা একটু করি। দেখতেই পাচ্ছ একদম ঝরঝরা হয়ে গেছে এটা। এবার আমি নামিয়ে ফেলবো।
ওই কড়াইয়ের মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি এখন সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিব সাদা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর সামান্য পরিমাণে হিং দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তারপরে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করব। সামান্য পরিমাণে চিনিও দেব। এটা ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরেই বন্ধুরা আমি সবজিগুলো কিন্তু দিয়ে দেবো। যেহেতু সবজিগুলো একদম টাটকা, দেওয়ার পরেই গলে যাবে, তাই আমি আগে মশলাটা কষিয়ে নিলাম যাতে আমার ওইখানে বেশি সময় না লাগে। তো এখন এটা দেখতেই পাচ্ছ আমার অনেকটা কষানো হয়ে গেছে। এই যে তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তেল ছেড়ে দিলেই আমি এই কাঁচা সবজিগুলো এখন দিয়ে দেব। তো ধুয়ে রেখেছি যে সবজিগুলো সেগুলো এখন সবগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ অল্প আঁচে হতে দেব। তারপরে যখন দেখবো সবজিটা হয়ে গেছে তখন আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু ঝরঝরা করে নামিয়ে ফেলবো। তো এখন আমি এটা একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ সবজিগুলো একদম গলে গেছে। যখন এরকম দেখব যে সবজির জলটা শুকিয়ে গেছে, তখন ভেজে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
হ্যাঁ, রান্না, হ্যাঁ রান্না হয় নাই, নিরামিষ, সব নিরামিষ।
তারপরে নামানোর আগ দিয়ে সামান্য পরিমাণে একটু ঘি দিব।
তাই তো, হ্যাঁ দোকানে আসলে একটু ঢোকাই যায় বলো, তাই তো।
দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি সামান্য পরিমাণে এখানে ঘি দিলাম, যেহেতু হিঙের গন্ধটা আছে, বেশি ঘি দিলে হিঙের গন্ধটা আবার নষ্ট হয়ে যাবে। এটা এখন আমি নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু তেমন সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.